ভগ্নাংশের গুণ। প্রিয় বন্ধুরা, এই পর্বে আমরা ভগ্নাংশের গুণ শিখব। কখনো কখনো আমাদের ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করতে হয়, আবার কখনো একটি ভগ্নাংশকে আরেকটি ভগ্নাংশ দিয়ে গুণ করতে হয়। প্রথমে আমরা একটি ভগ্নাংশকে একটি পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করব। ধরা যাক এটি একটি ভগ্নাংশ আট ভাগের এক। আমরা এই ভগ্নাংশটিকে ছয় দিয়ে গুণ করতে চাই। আমরা এই গুণকে এভাবে লিখব, আট ভাগের এক গুণ ছয়। কোনো ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করতে হলে এর হরকে ঠিক রেখে লবকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল পাওয়া যায়। এক্ষেত্রে গুণফলটি হবে আট ভাগের এক গুণ ছয় সমান আট ভাগের ছয়। এবার আমরা একটি ভগ্নাংশকে আরেকটি ভগ্নাংশ দিয়ে গুণ করব। ধরা যাক আমরা আট ভাগের এককে তিন ভাগের দুই দিয়ে গুণ করতে চাই। এজন্য আমরা গুণটিকে এভাবে লিখব। একটি ভগ্নাংশকে অন্য একটি ভগ্নাংশ দিয়ে গুণ করতে হলে আমরা এর লবকে লব দ্বারা এবং হরকে হর দ্বারা গুণ করব, অর্থাৎ আটকে তিন দিয়ে এবং এককে দুই দিয়ে গুণ করব। কাজেই আমরা হরের স্থানে লিখব আট গুণ তিন এবং লবের স্থানে লিখব এক গুণ দুই। আট গুণ তিন সমান চব্বিশ এবং এক গুণ দুই সমান দুই। আমরা পেলাম চব্বিশ ভাগের দুই। আমরা চাইলে ভগ্নাংশটিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি। এক্ষেত্রে হর এবং লবের সাধারণ গুণনীয়ক দুই। কাজেই আমরা হর এবং লবকে দুই দিয়ে ভাগ করে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি। আমরা পেলাম বারো ভাগের এক। এটি হলো আমাদের কাঙ্ক্ষিত গুণফল।